করিবড়ি রেসিপিটি দিদার কাছ থেকে শেখা। এই রেসিপিটি গ্রীষ্মের দুপুরে ভীষণই ভালো লাগবে। ভাতের পাতে অল্প সময় কম উপকরণ দিয়ে রেসিপিটি করে নেওয়া যায়, শরীরের পক্ষেও ভীষণই ভালো। ভিজিয়ে রাখার পর ডালটাকে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর অপরদিকে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ আর সনাতনী রেসিপি। রেসিপিটি আমি বিউলির ডাল বিউলির ডালের করিবড়ি করে নেব। বিউলির ডালটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই ধরনের কড়াইয়ের ডালে করিবড়ি প্রচণ্ড গরমে খেতে খুবই ভালো লাগবে, কেননা এটা দই দিয়ে হবে। আমি করতে করতে বলে নেব রেসিপির বাকি উপকরণগুলো। এরপর ডালের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, কালো জিরে, হাফ চামচ কালো জিরে দিলাম। ফেটিয়ে নিয়ে সরিয়ে রেখে অপরদিকে আমি দইয়ের যে ব্যাটারটা দেব, আমি এক কাপ দই নিয়ে নিয়েছি। একটা বড় জায়গায় দইটা ঢেলে নিয়ে রেডি করে রাখবো। চার পাঁচ চামচ টক দই। এরপর দইয়ের মধ্যে একে একে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, এক পিঞ্চ হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ চিনি। কড়াইয়ের ডালটা বাটার সময় এক ইঞ্চি আদা একই সাথে ডালের সাথে বেটে নেবেন। আমি আদা বাটা দিচ্ছি হাফ চামচ। আদা বাটাটা দিয়ে একবার ভালো করে ডালের সাথে ফেটিয়ে নেব। এবার একে একে তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দেব। ডালটা ফেটাবার পর একটা কাপে জল নিয়ে কিংবা একটা বাটিতে জল নিয়ে সামান্য জলের মধ্যে ব্যাটার, ডালের ব্যাটারটা ফেলে দিয়ে দেখে নিতে হবে যে ডালের ব্যাটারটা দেওয়া মাত্র সেকেন্ডের মধ্যে ওপরে ভেসে উঠলে জানবেন যে পারফেক্ট ফেটানো হয়েছে। আমরা যেমন করে ডালের বড়ি দিই ঠিক সেইভাবে ডালটাকে দেখে নিতে হবে। করিবড়ি রেসিপিটি গ্রীষ্মের দুপুরে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে আর খুব কম উপকরণ দিয়ে রেসিপিটি আমরা সহজেই করে নিতে পারি। একটা দিক হয়ে গেলে অপর দিকটাও ভেজে নেব। দুদিকেই ভাজা হয়ে গেছে। এরপর একটা অন্য পাত্রে তুলে নেব। একইভাবে আমরা বড়ার আকারে বাকি ডালটাও ভেজে নেব। বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আর একটা অন্য কড়া চাপিয়ে দিয়ে এক পলা সর্ষের তেল দিয়ে নিলাম। আরও হাফ পলা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ দেড় পলা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে নেব একটা শুকনো লঙ্কাকে আধখানা করে দিলাম। আর দেব ফোড়নে চা চামচের এক চামচ সর্ষে ফোড়ন, কয়েকটা কারি পাতা পিস। এর মধ্যে এবার জল দিয়ে জলটাকে ফুটতে দেব। বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এটা বেশ একটু পাতলা মতো ঝোলটা হবে, তবে ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে গেছে। জলের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে নিচ্ছি, কেননা ডালের বড়াতেও লবণ দিয়েছি, আবার দই ফেটানোতেও লবণ দিয়েছি, সেই বুঝে লবণটা জলের মধ্যে দিলাম। এবার জলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি আবার মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে নেব ফেটিয়ে রাখা টক দই। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে ফেটিয়ে নেওয়া টক দইটা দিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দইয়ের সাথে কড়াইয়ের ডালের বড়াটা মিশে গিয়ে এখনই একটা খুব সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে, ভীষণ ভালো লাগছে গন্ধটা।
আর এই গরমের সময় এই ধরনের মানে রেসিপি ভীষণই ভাতের পাতে ভালো লাগবে, কিংবা আপনারা শুধু মুখেও খেতে পারেন। দশ সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। দেখুন ঝোলটা কতটা রয়েছে, অনেকটা ঝোলই আবার টেনেও নেবে। আবারও বলছি, আপনারা ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু এই করিবড়ি রেসিপিতে এই ধরনের ঝোলটাই বেশি রাখা হয়। ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে। আর এই রেসিপিটা আপনারা যদি বাসি করে খান, অর্থাৎ আজকে করে পরের দিন যদি খান, তাহলে আরও সুন্দরের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। সনাতনী করিবড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।